মানব সভ্যতা এত লম্বা একটা পথ পাড়ি দিয়ে এসেছি আমরা। আচ্ছা, এই দীর্ঘ পথ চলা থেকে শেখার মতো কি আছে? চলুন আজ ইতিহাসের পাতা থেকে এমন কিছু গল্প তুলে আনি যা আমাদের আজকের দিনটাকে চিনতে সাহায্য করবে আর হয়তো ভবিষ্যতের পথও দেখিয়ে দেবে। শুরু করা যাক এই যাত্রা। ইতিহাস মানেই তো সেই বোরিং কিছু তারিখ, অমুক রাজার সাথে তমুক রাজার যুদ্ধ, তাই না? বেশিরভাগ সময় আমরা হয়তো এভাবেই ভাবি। কিন্তু ইতিহাস কি আসলেই শুধু এটাই? না, একদমই না। এটা তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। ঘটনা মনে রাখার থেকেও জরুরি হল ঘটনার পেছনের কারণটা খুঁজে বের করা। একটু ভেবে দেখলে ইতিহাস আসলে কি? মানুষের নেওয়া ছোট বড় সিদ্ধান্তের একটা যোগফল। কিছু সিদ্ধান্ত সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে বহু দূর, আবার কিছু সিদ্ধান্ত ডেকে এনেছে ঘোর অন্ধকার। আজ আমরা বরং সেই ভুল সিদ্ধান্তগুলোর দিকেই তাকাব, কারণ ওখানেই লুকিয়ে আছে আসল শিক্ষা। চলুন শুরু করা যাক ক্ষমতা আর তার অপব্যবহারের গল্প দিয়ে। আর এই গল্পের জন্য রোমান সাম্রাজ্যের চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? ভাবুন একবার, একদিকে রোমানদের ছিল অসাধারণ আইন ব্যবস্থা, বিশাল শক্তিশালী সেনাবাহিনী, কি ছিল না তাদের? কিন্তু এই বিশালতার আড়ালেই, মানে একদম ভেতর থেকেই ঘুণ পোকা বাসা বাঁধছিল। কিসের ঘুণ পোকা? ক্ষমতার লোভ, লাগাম ছাড়া বিলাসিতা আর সাধারণ মানুষকে পাত্তাই না দেওয়া, এই বিষয়গুলোই কিন্তু তাদের পতনের বীজ বুনে দিয়েছিল। ব্যাপারটা এমন না যে বাইরে থেকে কেউ এসে এক ধাক্কায় তাদের ফেলে দিল, না। বাইরের শত্রু আসার অনেক আগেই তাদের ক্ষমতার দেয়ালটা ভেতর থেকে ঝুরঝুরে হয়ে যাচ্ছিল। মানে সাম্রাজ্যটা আসলে নিজের ভুলের ভারে নুয়ে পড়ছিল। তো রোমের এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিক্ষাটা খুব সহজ কিন্তু মারাত্মক। শুধু বন্দুক, কামান বা সৈন্য থাকলেই কোনো সভ্যতা টিকে থাকে না। যদি ন্যায় আর নৈতিকতার ভিতটাই নড়বড়ে হয়ে যায়, তাহলে যত বড় শক্তি হোক না কেন, সেটা বালির ঘরের মতো ভেঙে পড়তে বাধ্য। ক্ষমতার গল্প তো শুনলাম, এবার চলুন তাকাই এমন এক সভ্যতার দিকে যারা প্রকৃতিকে অবহেলা করার চরম মূল্য দিয়েছিল। হ্যাঁ, আমি হারিয়ে যাওয়া মায়া সভ্যতার কথাই বলছি। মায়ানরা, কি বলবো এদের কথা, অবিশ্বাস্য রকমের উন্নত একটা জাতি ছিল তারা। অ্যাস্ট্রোনমি, ম্যাথস, সিটি প্ল্যানিং সব কিছুতেই ছিল অসাধারণ। এমন সব জ্ঞান তাদের ছিল যা নিয়ে আজও গবেষণা হয়, যা আমাদের অবাক করে দেয়। কিন্তু এই অসাধারণ অগ্রগতির ঠিক নিচেই লুকিয়েছিল তাদের পতনের কারণ। তারা প্রকৃতির ওপর যে অত্যাচারটা করেছিল, মানে নির্বিচারে বন কেটে ফেলা, যার ফলে ক্লাইমেট চেঞ্জ আর তার সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকা জনসংখ্যা, এই সবকিছু মিলেই তাদের সেই সোনার সভ্যতাকে একটু একটু করে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিল। আর এর ফল ভয়ঙ্কর। তাদের সে জমকালো গর্বের শহরগুলো একসময় পরিত্যক্ত হয়ে গেল, হয়ে গেল ভুতুড়ে নগরী। আর শেষমেশ জঙ্গল নিজেই এসে তার হারানো জায়গাটা আবার দখল করে নিল।
মায়া সভ্যতার এই পরিণতি কিন্তু আমাদের জন্য একটা জলজ্জন্ত ওয়ার্নিং। শিক্ষাটা খুবই সোজা, কিন্তু ভাবলে ভয় লাগে। প্রকৃতিকে বুড়ো আঙুল দেখিয়ে কোনো সভ্যতাই টিকে থাকতে পারেনি, আর পারবেও না।
রোম গেল, মায়ানরা গেল। এবার কথা বলা যাক এমন একটা বিষয় নিয়ে যা মানব ইতিহাসের প্রায় প্রতিটা পাতায় আছে, সংঘাত। বিশেষ করে সেই সব যুদ্ধ নিয়ে যা চাইলেই এড়ানো যেত, কিন্তু চায়নি, আর তার ক্ষত রয়ে গেছে আজও।
ইতিহাসের পাতা উল্টালে দেখবেন এমন শয় শয় যুদ্ধ হয়েছে যার কারণ শুধু শাসকের ইগো আর কিছু বোকার মতো রাজনৈতিক ভুল। কি হতে পারে, তার পরিণতি কি হবে, এসব না ভেবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর তার ফল লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, এমন সব কারণে যা হয়তো একটু চেষ্টা করলেই এড়ানো যেত।
এখান থেকে কি শিখি আমরা? একটা অদ্ভুত সত্যি, শান্তির দামটা আমরা ঠিকই বুঝি, কিন্তু কখন? যখন যুদ্ধের সব ধ্বংসলীলা শেষ হয়ে যায় তখন। কিন্তু ততক্ষণে তো বড্ড দেরি হয়ে গেছে। আসল শিক্ষাটা হল, এই বোধটা যুদ্ধের আগেই আসা উচিত।
আর সংঘাতের আর একটা ভয়ঙ্কর চেহারা হল কলোনিয়ালিজম বা উপনিবেশবাদ। এখানে শুধু দেশের সম্পদ লুট করা হয় না, আসল আঘাতটা আসে একটা জাতির ভাষা, তার সংস্কৃতি, তার আত্মসম্মানের ওপর। আর এই ক্ষতগুলো এতটাই গভীর যে দেশ স্বাধীন হওয়ার পরেও প্রজন্মের পর প্রজন্মকে এর দাগ বয়ে বেড়াতে হয়।
তো স্বাধীনতা মানে কি শুধু একটা পতাকা উড়িয়ে দেওয়া বা একটা নতুন সরকার? না, স্বাধীনতার আসল মানে আরও অনেক গভীর। এর মানে হল নিজের পরিচয়, নিজের সংস্কৃতিকে বুক ফুলিয়ে বাঁচিয়ে রাখা।
আচ্ছা, এতক্ষণ তো অনেক পুরনো দিনের কথা হলো, কিন্তু একটা প্রশ্ন, এই ভুলগুলো কি সত্যি অতীতেই রয়ে গেছে, নাকি আজকের দিনেও এই আধুনিক সময়েও আমরা সেই একই ভুলের প্রতিধ্বনি শুনতে পাই?
আমরা তো ভাবি আমরা খুব মডার্ন, আমাদের হাতে কত টেকনোলজি। কিন্তু ইতিহাস আমাদের বারবার একটা কথা মনে করিয়ে দেয়, হাতে যত বেশি ক্ষমতা বা প্রযুক্তি আসবে, দায়িত্বটাও কিন্তু ততটাই বাড়বে। না হলে ওই প্রযুক্তি কিন্তু আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। একটু চারদিকে তাকিয়ে দেখুন, পরিবেশ ধ্বংস, সমাজে বাড়তে থাকা বিভেদ, মানুষের প্রতি মানুষের ভালোবাসার অভাব, এগুলো দেখলে কি মনে হয় না যে আমরা রোম বা মায়ানদের করা সেই পুরনো ভুলগুলোই নতুন মোড়কে আবার করছি? একটা কথা কিন্তু মনে রাখতে হবে, আমাদের আজকের প্রত্যেকটা কাজ দিয়েই কিন্তু ভবিষ্যতের ইতিহাস লেখা হচ্ছে।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? এখানে আসল কথাটা আসছে। ইতিহাস আসলে আর কিছুই না, এটা আমাদের নিজেদের জন্য একটা আয়না।
ইতিহাস মানে কিন্তু আলমারিতে রাখা ধুলো পড়া কোনো বই না, এটা একটা জীবন্ত আয়না, যে আয়নার সামনে দাঁড়ালে আমরা আমাদের নিজেদেরই প্রতিচ্ছবি দেখতে পাই।
অতীতের ভুলগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের দুর্বলতাগুলো কোথায়।
তাই নিজেদেরকে আজ একটা প্রশ্ন করার সময় এসেছে, খুব জরুরি প্রশ্ন। অতীতে মানুষ যে ভুলগুলো করেছিল, আমরা কি আজ নতুন জামাকাপড় পরে নতুন প্রযুক্তির আড়ালে সেই একই ভুলগুলোই আবার করছি না?
তবে একটা কথা, ইতিহাস কিন্তু আমাদের ভয় দেখানোর জন্য নয়, একদমই না। এর উদ্দেশ্য শুধু একটাই, আমাদেরকে সতর্ক করা, শেখানো, যাতে আমরা আগের চেয়ে ভালো সিদ্ধান্ত নিতে পারি।
শেষ কথা এটাই, ইতিহাস আমাদের আরও ভালো, আরও পরিণত মানুষ হতে শেখায়। আমরা যদি সত্যি অতীত থেকে শিখি, যদি ক্ষমতার অহংকার ছাড়তে পারি, প্রকৃতিকে সম্মান করতে পারি, আর ঝগড়া সংঘাতের বদলে আলোচনার পথ বেছে নিই, তাহলেই হয়তো আমাদের পরের প্রজন্ম আমাদের কথা গর্বের সাথে মনে রাখবে।